আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আমার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, এই যে ছাউনি তৈরি করছে, বৃষ্টির সময় টমেটো চাষ করার জন্য যেভাবে ছাউনি তৈরি করার দরকার, ঠিক সেইভাবে তৈরি করছে। কারণ আমরা জানি যে বৃষ্টিতে টমেটো চারা মারা যায়, অতিরিক্ত পানির চাপ পড়লে গাছে ফল ধরে না, প্লাস সেগুলো মারা যায়। তো আপনারা দেখছেন, এই যে ছাউনি দিয়ে এ টাইপের বান দিছে। তো আসলে এই পুরা বেডটা হলো 6 ফিট। 6 ফিট বেডের ভিতরে আমরা বলছিলাম যে চারটা লাইন করে টমেটো চারা লাগানো হয়। তো আপনারা খেয়াল করে দেখেন, এই যে এই একটা লাইন, সোজাসুজি একটা লাইন আর একটা লাইন, এলো দুইটা, আর এই পাশে দেখেন দুইটা। এই জায়গায় কিন্তু এ টাইপের হলো বান দিছে। আসলে এই জাতটা হলো বারি 8। আপনারা দেখছেন যে এই বারি 8-এর চারা আমরা জানি যে অনেক লতানো হয়। এই লতানোর কারণেই এই জায়গায় এ টাইপের বান দেখেন সুন্দর করে দেওয়া হয়েছে। এ টাইপের বান দিয়ে যাতে গাছগুলা এলোমেলো না হয় এবং ভেঙে না যায়, সেই জন্য এ টাইপের বানগুলো দিচ্ছে। দিয়ে দেখেন এই চার সারি করে টমেটো চারা লাগানো হয়েছে। তো আমরা জানি আসলে যেটা হলো সিজন ছাড়া যে ফসলগুলো তৈরি করা হয় তার মার্কেট প্রাইস সবসময় ভালোই থাকে। এখন ঝড় বৃষ্টি যদি সেইভাবে না হয়, তাই মাশাল্লাহ বৃষ্টি হইলে ক্ষতি নাই, ঝড় হইলে একটু ক্ষতি হয়। তবে আল্লাহর রহমতে যদি ঝড় বেশি না হয়, বৃষ্টি যদি একটু কম হয়, তাহলে এই টমেটোর চাষটা মানে খুবই ভালো হয়। আর বৃষ্টি হলে সমস্যা নেই। দেখেন এই যে 15 ইঞ্চ 2 হাত এবং 15 ইঞ্চি ডিপে একটা দেখেন নালা তৈরি করে রাখছে। আপনার বৃষ্টি হইলে সাথে সাথে পানিগুলো এই নালায় পড়বে, নালার থেকে সাথে সাথে আপনাদেরকে মানে পানি সরে যাওয়ার, সরানোর একটা ব্যবস্থা না থাকলে আপনি এই টমেটোগুলো চাষ করতে পারবেন না। তো এই জমিতে যে জিনিসটা চাষ করছে, যে টমেটোটা চাষ করছে সেটা হলো বারি 8। আপনারা দেখেন, আপনারা বৃষ্টির সময় এটা চাষ করতে পারবেন। এটা হলো, এই জাতটার নাম হলো বারি 8। দেখেন, তো বৃষ্টির সিজনে আমরা জানি যে সাতক্ষীরা জেলাতে ঠিক এইভাবে টমেটো চাষ করে। মাশাল্লাহ, এই সিজন ছাড়া যে টমেটোগুলো চাষ করা হয় তার মার্কেটও ভালো দাম পাওয়া যায় এবং ভালো লাভবান হওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।